আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন গ্রন্থ মানুষের মাঝে বয়ান করতে হবে? এই পৃথিবীতে একটি গ্রন্থকে কেবল বয়ান করতে হবে, কিন্তু সেই একটি গ্রন্থের বিপক্ষে যারা, তারা কোরআন প্রচার না করে বাইবেল প্রচার করে যাচ্ছে, বুখারী প্রচার করে যাচ্ছে, মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য সিয়াই সিত্তা, কুতুবে আরবা এবং মানুষের লেখা অগণিত ফাজাইল মাসাইল এই সমস্ত গ্রন্থ, ফয়জানের গ্রন্থ তারা ইন্টারন্যাশনালভাবে কাহিন হয়ে এবং ইন্টারন্যাশনাল বক্তা হয়ে প্রচার প্রসার করে যাচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে মুসলিমিন যারা, তারা একটি গ্রন্থকে প্রচার প্রসার করবে। তিন নম্বর সূরা আল ইমরান এর একশো সাতাশি এবং একশো আটাশি আয়াতে আমরা দেখে নেব। আল্লাহ বলছেন, ওয়াইয আখাযাল্লাহু মিসাক, এবং আল্লাহ যখন অঙ্গীকার নিলেন, আল্লাযিনা উতুল কিতাব, যারা কিতাবওয়ালা, যাদেরকে একটি কিতাব দেওয়া হয়েছে, লাতুবাইয়িনুন্নাহু, তারা সবাই সে একটি কিতাবকে বয়ান করবে, লিন্নাস, মানব সমাজের জন্য, ওয়ালা তাকতুমুনাহু, আর তোমরা সেই কিতাবটিকে গোপন করতে পারবে না। ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম, কিন্তু তারা কি করলো? মূলত সেই গ্রন্থকে তারা গোপন করলো এবং পিছনে ফেলে রাখলো। ওয়াশতারাউ বিহি সামানান কলিলা, এবং তারা যে সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছে তার বিনিময়ে তারা কিছু উপঢৌকন নিয়ে যাচ্ছে তাদের ভাষায়। তারা মানুষের কাছ থেকে ওয়াশতারাউ বিহি সামানান কলিলা, তার দোহাই দিয়ে তারা মানুষের কাছ থেকে মজুরি নিচ্ছে। ফাবিসা মা ইয়াশতারুন, যে সমস্ত কারোবার তারা করে যাচ্ছে সেটা খুবই ভয়াবহ কারোবার, ভয়ানক কারোবার এবং খুবই নোংরা কারোবার। তা আল্লাহ বলছেন, লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ, তুমি কখনো চিন্তাও করবে না যে তারা যে খুশি হচ্ছে যা তাদেরকে দেওয়া হয়নি সেজন্য তারা খুশি হচ্ছে। ওয়ায়ুহিব্বুনা ওয়ায়ুহিব্বুনা আইয়ুহমাদু, এবং তারা চাচ্ছে যে তারা প্রশংসার পাত্র হয়ে যাক, তাদেরকে প্রশংসা করা হোক, বিমা লাম ইয়াফআলু, যে কাজ তারা করেনি সেজন্য। ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিন মিনাল আযাব, তাদের ব্যাপারে তারা যে আযাব থেকে পরিত্রাণ পাবে এমন ধরনের আশঙ্কা তোমরা কখনো করতে পারবে না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য পোড়ানো শাস্তি রয়েছে। এখানে আল্লাহ তাআলা অঙ্গীকার কি নিয়েছেন মানব সমাজের কাছ থেকে? ওয়াইযা আখাযাল্লাহু মিসাকাল্লাযিনা উতুল কিতাব, যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে, ইউবাইয়িনুনাহু লিন-নাস, এই কিতাবটি তারা মানব সমাজের মাঝে বয়ান করবে। কিন্তু বয়ানের গ্রন্থ আজ কোরআন না হয়ে এক শ্রেণীর লোকেরা ফাজাইলে আমলকে, ফায়জানে সুন্নাতকে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজাকে, কুতুবে আরবাকে, ফরমানে আলীকে, নাহজুল বালাগাকে এবং কুতুবে ফতোয়াকে বয়ানের গ্রন্থ বানিয়ে নিয়েছে। আল্লাহ বলছে এরা শাস্তি থেকে কখনো নাজাত পাবে না, এটা তোমাদের জানতে হবে। আর এরা এইসব কাজ করে প্রশংসা পেতে চায়, কিন্তু প্রকৃতপক্ষে মুমিন মুসলিম যারা, তারা কোরআন বয়ান করে আল্লাহ তাআলার কাছ থেকে তারা সাবাসী পান, প্রশংসা পান এবং আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যুর সময়ও ভূপৃষ্ঠের শক্তির দ্বারা ফেরেশতাদের, মালাইকাদের দ্বারা তাদেরকে সংবর্ধনা দেওয়া দেন। এখন আপনাকে ফয়সালা করতে হবে আপনি কোন গ্রন্থ মানুষের মাঝে বয়ান করবেন, মানুষের লেখা না আল্লাহ তাআলার কালাম।